আমার তো এক বেটার লগে দরবার লাগি গেছে, ই বেটাই করে আমি কোনো কলে বুঝাইতাম পারি না, আপনি আমারও বিচার খান করি দেখুয়া। আবু হানিফা সাহেব তান ছেলের ই মাত খান উনিয়া কইলা, তুমি তোমার ব্যবহার লিখিতভাবে আমার কোর্টও দাখিল করো। ফুয়ায় লিখিতভাবে কোর্টও দাখিল করল। ফুয়ারে কইলা, বলনা দিন তুমি আমার কোর্টও আইয়া হাজির হইও, তোমার ব্যবহার লইয়া আলোচনা হইব। ফুয়ায় তাহান স্টেটমেন্ট দেওয়ার বাদে হবক্কর তোলা স্টেটমেন্ট লইয়াও আর পুলিশ ডাক দি কইলা তান ছেলের কথা, এরে নিয়া তুমি তাই বান্ধিয়ে নিয়া জেল হারাও। ফুয়ায় বড় আশ্চর্য, বলে বাবার কৌটো বিচার দিলাম, আমি বিচারটা বাবার লাগিয়া, আর বাবাই আমারে জেল হারাই দিতলা। হায় রে বাবা, ইটা কিতা ও জেল কাটিয়া আইয়া ফুয়ায় গরো খাইতরা কইলা, বাজান আমি যদি অত বড় দোষ করলাম, আপনি আমার সমাজের সামনে বেইজ্জত খান করতা না আসলো, আপনি অত মানুষের সামনে আমার বেইজ্জত করলা কিতার লাগি? বলে আমি অত সব মানুষের সামনে যদি ন্যায় বিচার না দেখাইতাম পারি, তাহলে আল্লাহর কাছে আমি কিতা জবাব দিব? আমি দেখছি এখান অনুসন্ধান করিয়া দেখছি, তুমি তোমার বাবর উপরে নির্ভর করিয়া ছাড়াই হ বেটার হক মারিয়া তুমি জিতি যাইতাই, তুমি তোমার উপযুক্ত শাস্তি পাইছ। ওটা হইল ন্যায় বিচার। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন চার নম্বর, তান একবার কুর্তা এগু যুদ্ধর কুর্তা এগু বড় কিমতি আসলো, ওগু হারি গেছে। হি জমানাতে এক কুর্তা এগু বানানি বহুত টাকার প্রশ্ন, তাই খলিফাতুল মুসলিমিন হইলে কি হয়েছে? তাই নগু অনুসন্ধান লাগাইয়া দেখলা এক বেটার দোকানও ওগু হেঙ্গার লটকাইল আছে। তাই নাগলাতেই গিয়া চাইলা, দেখলা ই কুর্তা ইগু তান। তাইন তান জমানাত এক বিচারক বানাইছিলা, কাজী বানাইছিলা, এই নাচলা কাজী সুরায়। তাইন কাজী সুরাইরে ডাকাইয়া আনি কইলা, বলে আমার কুর্তা যেগু হারি গেছিল ওগু এক জায়গা পাওয়া যারে হেউদি বেটার দোকানও, ওগু তুমি আদায় করে দেও আমার। কাজী সুরায় কইলা, আপনি খলিফাতুল মুসলিমিন হইতে পারেন, আপনি আমারে বিচারক বানাইছেন, কাজী বানাইছেন, কিন্তু এখান বানাইলে হইতো নাই, আপনি বিচারের কায়দারে গ্রহণ করা লাগবে, আপনি লিখিত আপনার বিচার আমার কোর্টও দেখুয়া।
হজরত আলিয়ে লিখিত বিচার কৌটো দিলা। দেবার বাদে আলীরে কইলা, অমুক তারিখে তুমি তোমার সাক্ষী লইয়া হাজির হইও, ও কথা সাক্ষী দিতা যে ই কুর্তা ইগু তোমার। যেদিন কৌটো বিচারের তারিখ আসলো, ওদিন হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু তান ছেলে হাসন যেইন বেস্তর সার্টিফিকেট পাইছে, যে দশ জনে বেস্তর সার্টিফিকেট আলা, এর মাঝে হজরত হাসন এক নম্বর, তানে সাক্ষী লইলা। আর তানে অত্যন্ত বিশ্বাসী যোগ্য দিনদার মুত্তাকি পরহেজগার তান গুলাম রে লইলা আর কৌটো হাজির হইলা। কাজী চুরায় কইলা, আপনি ও সাইডে বকুয়া, আর এহুদি বেটারে কইলা তুমি ও সাইডে বক। হজরত আলীরে জিগাইলা, ই কুর্তাই গু আপনার বলিয়া প্রমাণ কিতা, সাক্ষী কিতা? আলিয়া কইলা, ই কুর্তাই গু আমার বলিয়া আমার বুয়া হাসন এক সাক্ষী, আর আমার ও গুলাম আনছি এই এক সাক্ষী। কাজী চুরায় কইলা, আপনার বুয়ার সাক্ষী লোয়া যাইত নাই। আলিয়ে জিগাইলা, কেনে? আমার বুয়ারে আল্লাহ বেস্তর সার্টিফিকেট দিছ, বেশতি ঘোষণা দিছ, এক বেশতি মানুষের সাক্ষী আপনি লইতা নাইনি? বলে না, লইতাম না। বলে কেনে? বলে শরীয়তর সংবিধানও আছে, বাপর পক্ষে যদি বুয়ায় সাক্ষী দেয় তো বুয়ার সাক্ষী গ্রহণ করা হইতো না। বলে বুয়ার পক্ষে যদি বাপে সাক্ষী দেন তো এই সাক্ষী গ্রহণ করা হইতো না। বলে আমার গুলাম, বলে গুলামর সাক্ষী মালিকর পক্ষে দিলে হইতো না। সুতরাং আপনার দুইও সাক্ষী না কর যাইন, কোথায় গো আপনি পাইতা নাই। এহুদি বেটাই গিয়ে ওসার থেকে দেখে সারা দেখিয়া আইয়া কাজী সুরায়ের ঘোষণা দেখিয়া দৌড়ে আইয়া দাঁড় লইছে। কাজী সুরায় আইয়া খান্দা শুরু করছে, কইছে আপনি জলদি আমারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর কলিমা ওখানে আপনি আমারে শিখাইন পড়াইন, জলদি আপনি আমারে মুসলমান বানাইন। ওটা হইল ন্যায় সাক্ষী, ন্যায় বিচার। কইছে কিয়ামতের দিন এক নম্বরে আল্লাহ ডাকিয়া আনবা, যাইন বিচার ন্যায় করবা, ফুয়াফুড়ির বিচার হোক, চাচা বুবুর হোক, হকর ব্যবহার হোক, হকিকদারের হক কোন রকমের কনসিডার হইতে পারে না। তুমি মহতরম হাজিরিন, আমার মাত বাটি করে লইতাম চাইয়া। দুই নম্বরে আল্লাহ ডাক দিবা, এই জোয়ান হল উঠো, ও ভাই সারা না।
এক দল জোয়ানডে কইবা তোমরা বয়াও, যারা জোয়ানকিত আল্লাহ চিনি লাইছো, আল্লাহ মানি লাইছো, জোয়ানকিত যারা মসজিদ ছাড়া নমাজ পড়ায় না, শরীয়তের হুকুম ছাড়া তোমরা আমল করতে না, তোমরা আও। আল্লাহ তাআলা তার রহমতের ছায়া। আমার দেখানি হইল কথাটা, জোয়ান অকল ইনো আমরা মুরব্বী অকল থাকি বেশি। জোয়ান কতজনে আসি বা হাত তুলো চাই দেখি, কমি গেলাম নি সংখ্যায়। জোয়ান হলরে আল্লাহ ডাক দিবা আর কইবা তোমরা আমার রহমত ছায়া তলে আও। ও আল্লাহ এই সুরাইগু নাজিল করছো ও জোয়ান হকলর লাগিয়া। আল্লাহ কইতা তোমরা জোয়ান কি আল্লাহ চিনিলাম, দিন জোয়ান কি দিন তাজা করছো। নবীজি যে সময় মক্কার জমিনও আসলা আর আনসার অকল যে সময় দেশ থাকিয়া পানি ডরাইয়া ব্লাড ডরাইয়া জান বাঁচাইবার লাগি মদিনাত আইসলা, মদিনাবাসী লাঠি সোটা দিয়া মারিয়া খাদাইয়া মদিনা থেকে বার করে দিসলা। তারা কইল তুমি জানি এক শর্ত মানতে তোমার তান্ডে মদিনাত জায়গা দিলে। বলে কিতা শর্ত? বলে শর্ত হইল তুমি জানি তোমার তান বুড়ি যে সময় জোয়ান হইব, বিয়াল্লা হইব, বিয়া দিলাইবাই, দামদর করে দিলাই তাই, ওই সময় দামদর করে দিবার আগে আমরার জোয়ানোর আতো কয়দিন দিলাইবাই। শুনতে কিতা লাগেন না নিবা কতর গাজি গাইতে। পয়লা বহুত সময় মুসলমান জোয়ান হলে তা রোধ করলা, কইলা ইটা কিলা হইব, আমরা আইছি লাডর মাইর খাইয়া তোমার তান দেশ রইমু খাইমু রুজি রোজগার কর্ম, তোমার তান এতাহাত কর্ম, আমরা আল্লাহ আল্লাহ কর্ম, আমরা রে তুমি জান ইটা শর্ত লাগাইও না। ও যেটা শর্ত লাগারা ইটা ইনসানিয়তর বাড়া, মানুষত্বর বাড়া। বলে মানলে মানো, না মানলে নাই। জোয়ান হলে মানি লইছে। বিয়ার সময় নিজের বুড়ি ভাগ্নি বাতিজি ইটা বিয়া ঠিক করার বাদে বিয়া দেওয়ার বাদে তার রাত নাবর মানি লাগি দিলে। মা বই নকল খেয়াল করি রাখিও, পয়লা বিয়া যেদিন হইছে, ও যে জোয়ান বুড়িরে দিলাইতা তার হাওয়ালা করিয়া, ও জোয়ান বুড়ি খাড়া হইয়া কইছে, আমার বাপ ভাই অকল, আমার ভাই অকল, তুমি তাই দিন বাঁচাইবার লাগিয়া আর তোমার তান জান বাঁচাইবার লাগিয়া তুমি তাই আমারে তুমি বেগরও হাওয়ালা করি দেরায়, বেজাগাত করদায়, ইলা শরীর লইয়া তুমি তাই বাঁচার থাকিয়া তুমি সারা মরি যাওয়াকে তো আমার এই তার হাওয়ালা করিও না। কইতে জোয়ানকলর হঠাৎ রক্ত গরম হয়ে গেছে আর খাড়া হইয়া কইছেন, না তোমরা শর্ত মানছি না, মানতাম না। বলে মাননাতেও লাঠি আছে। জুমজাম মায়ের শুরু হয়ে গেছে। মারি লাগার বাদে হাবুগুলি ইটারে মুসলমান জোয়ান হলে মারিয়া আড়াই দিছে। জোয়ান হল যদি খাড়া হইতা না দিন বাঁচাইবার লাগিয়া, তে দিন বাঁচিল না। আজ সারা জোয়ান হল এক হইয়া নিয়ত করিলাম মহল্লাত জমাতর বাসক তো আমরা সারা জোয়ান গিয়ে হাজির হয়ে যাইম, আর ওখান স্থায়ী মহল্লাত করিলাম, ই মহল্লার চিরাচরিত প্রথা বনি যাইব, আর মসজিদও জমাত কায়েম হয়ে যাইব, আর দিন কায়েম হয়ে যাইব, বদিনই দূর হয়ে যাইব। ও আল্লাহ তাআলা কইছেন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, জোয়ান যদি আল্লাহর মায়ার বনি যায়, আল্লাহর ইবাদত লাগি যায়, আল্লাহর তরিকা মানিলায়, এরারে আল্লাহ তাআলা দেখাইয়া নিয়া তান রহমতর ছায়ার তলে ডাক দিবা। ফাজিল ফায়দা কিতে হইব জোয়ান অকল? জোয়ান কি ইবাদত করিলাম আর বুড়া কি করিও না, করতাই পারতাই নাই, শরীরে মানত নাই, না করিয়া সারা সব পাইলিবাই। ও যেখান কইছি আমি, ফজরের জমাতো গেলে আধা রাত কুর সব, হেসার জমাতো গেলে আধা রাত কুর সব, বুড়া কি যাইতাই পারতাই নাই, কিন্তু সবই নাই তুমি ফাইয়া থাকবাই। জোয়ান কি করার কারণে বুড়া কি আল্লাহ তাআলা তোমারে এই সব দান করবা। সহজ হলে বেশ ফায়দা পাবা, লাভ না নিবা চাই। আল্লাহ কইছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তুমি ঈমান আনলেছো আর এর বাদে যতদিন বাঁচিতায় নেক আমল করতায়, কোরআনের মোতাবিক আমল করতায়, সুন্নতের মোতাবিক আমল করতায়। আল্লাহ আমরা তৌফিক দিত। দোয়া নকল দিন ফিরিয়া নবীজির জমানার সাহাবায়ে কেরামর যে আদর্শ আসলো ওখান ফিরিয়া আমরার মধ্যে আইব। জোয়ান নকল আজ থাকি জমাতে নামাজ পড়বার চেষ্টা করবো নি কও চাই।
মসজিদও প্রত্যেক দিন আইয়া হামাইতে ডাইন বাও খান আগে হারাইমুনি সকলে একজনে কইছে ডাইন বাও আগে হারাওতে আল্লাহ একশো শহীদর সব তোমারে দিবা। আল্লাহর রাস্তাত একশো বার শহীদ হইয়া যেখানে বাইতে আসলো ওখানে সব বাদ দিলেছেন। নবীজি ফরমাইতরা মান তামাসসাকা বিসুন্নতি ইনদা বসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শহীদ। আমার উম্মতর ফিতনার জমানাত যদি মানুষে এক সুন্নতের উপরে আমল করে একশো শহীদের সব পাই দিবে। মসজিদ থেকে বার হয়ে যাইতায় বলে বাবু বাবা আগে বার করতাম, ও বাবু বাবা আগে বার করলেও যদি আরো একশো শহীদের সব পাই দিবে। অজু বড়িতায় সরু মরু ডালে গু লইলাও অগুদি গিয়া যে সময় মুখ সাফ করতায় মিসওয়াক করিলেইও দিল আনিও কথা। নবীজির জিন্দেগিত আল্লাহর এতাত করতে আখেরি আমল করছেন মিসওয়াক করা। নবীজির জাগনদানির সময় হয়ে গেছে গিয়া, জবান বন্ধ হয়ে গেছে গিয়া, মাত কথা নাই, চৌক দি দেখরা হযরত আয়েশার কুলতায় সর মোবারক। আয়েশার ভাই আব্দুর রহমান দারো বইয়া মিসওয়াকে গুদি মিসওয়াক করতা, নবীজি ওবাই খালি চাইতরা। আয়েশায় বুধবাইলিজন নবীজির খেয়াল গেছে কি মিসওয়াক পায়। আয়েশায় জিগাইছেন নবীজিরে, হুজুর আপনারে মিসওয়াক দিতাম নি? নবীজিয়ে মাথা দিয়ে ইশার দিয়ে কইছেন। আয়েশায় তান বাইর গেছে থাকি মিসওয়াক ওগু লইয়া ওগু চিবাইয়া নরম করিয়া আর দইয়া আনিয়া আর নবীজির মিসওয়াক খালি শেষ করতে না করতে নবীজির যখন নবীর জিন্দগির আখেরি আমল কিতা আসলো ভাই জোয়ানক লাগাও কিতা আসলো মিসওয়াক। কিতাবের মধ্যে লেখিতরা মিসওয়াকও সত্তরটা ফায়দা। এক নম্বর ফায়দা কইছেন তার মৌতর সময় ইমান নসিব হইব। ভাই সারা জিন্দগি আমল করিয়া যদি মৌতর সময় ইমান লইয়া যাইতাম না পারি, সারা আমল বোটা দিব, নমাজ রোজা হজ জোগা সারা বেকার হয়ে দিব যদি ইমান লইয়া না মরতাম পারি। ইমানের সার্টিফিকেট দের মিসওয়াকে।
কো চাই কজনে আজ থাকি যারার মিসওয়াকর আদত নাই, মিসওয়াক ছাড়া উজু করতাম না, হাত তুলো চাই জোয়ান হল। আমার মা দেখুন যারা বেশি জোয়ান হল, আরো বহুত জোয়ান হয়েছে, হাত উঠাইছেন না। সকলে মিসাক নবীজির সুন্নত। আর আলা ফায়দা হইতো মরতোর সময় ইমানের মৌত হইত। আল্লাহ তৌফিক দিত। আমি ওয়াজ ওয়াজ আর নকরি আর না, আর সময় নাই, সেই যাইতাম কি ইবাইতে কি আমার দিবার। তো যে কয়টা কথা কইছি ইগুন তোর উপরে আমল থাকবো নি, থাকবো নি? জোয়ান হলে কও। তিন নম্বর যারা রে আল্লাহ ডাক দিনিয়া রহমতর ছায়ার তলে কইবা তুমি তাই না আমার রহমতর ছায়ার তলে কিয়ামতর দিন। কইছেন যারার দিল খান বান্দা থাকবো মসজিদর লগে, মসজিদও যাইব, নমাজ পড়িব, ঘরও আইব, আর খালি খেয়াল থাকবো ফজরের নমাজ পড়িয়া হেতার ঘুমাইছে, কাম করছে হলতা জোর আগে খালি কর আজান ননি জমাতে যাইতাম গিয়া, আসর রক্ত হইলে আজান ননি নমাজ যাইতাম গিয়া, মাগরিবর রক্ত লাগি যাননি নমাজও যাইতাম গিয়া। মসজিদের লগে দিল তার বান্ধা না হইলে এখানে হইলেও নেন হইতো না। আমরা সম্পর্ক মসজিদের লগে বাড়াই মুনি, বাড়াই মুনি, আল্লাহ তৌফিক দিত। মসজিদের লগে সম্পর্ক বাড়িব বেশ করি জমাতে নমাজ পড়িলে আল্লাহর মায়ার আমরা হইব। আল্লাহ তাআলা আমরা তৌফিক দিতা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার মা তো শেষ করে লইছে। নবীজি ফরমাইতরা আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। মানুষে না জানিয়া বহুত গুনাহ করিলায়, কোনো সময় জানিয়াও করিলায়, আর কোনো সময় ভুলিয়া না জানিয়া করিলায়। কইছেন নবীজিয়ে যদি মানুষে গুনাহ করিলায় আর গুনাহ থেকে যদি তওবা করিলায় তে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ তার মাফ করে দিলেন। ওয়াস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ সমস্ত গুনাহ তোমার মাফ করে দিলেই। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে আল্লাহ মেঘর জড়ির মতো রহমত তোমার উপরে নাজিল করবা। আল্লাহর বন্দায় যদি দিলে জানে মনে তওবা করিলায়, বয়স আর কিচ্ছু নাই, আল্লাহর কাছে কোয়া আল্লাহ না জানি গুনাহ করিলাইছি আর করতাম নাই, ও এক এগ্রিমেন্ট আল্লাহর লগে করি লইলাম, আল্লাহ তাআলা সারা গুনাহ মাফ করে দিলাইবা। ও বয়তর মতলব হইল তওবা করা। তওবা ছয় জাত, ছয় নম্বর জাত হইল তওবার ভয়। আল্লাহ নবীর কোনো গুনাহ আসলো নি কোকা? আল্লাহ নবী রোজ একশো বার তওবা করতাম। আমরা তওবা করলে আইব নি, সরম হইব নি, হোক না না এটা হলে কইতরা না। তে আমরা তওবারও করিলেই মো বয়তর প্রোগ্রাম থাকলে রসি দেখুয়া, আর নাই তওবা হকলে মনে মনে করলে এক দোয়া হয়ে যাব, কিতা করতা হোক। তওবার প্রোগ্রাম আছে, বয়তর প্রোগ্রাম আছে।
আজকে আমরা করতে পারছি না, পরবর্তী পরবর্তীতে করবো আমরা।
তে আমি এক মুখতসর দোয়া করিলে আর আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিআসাতিজাতিনা ওয়া লিমাশাইখিনা ওয়া লিআহবাবিনা ওয়া লিআজদাদিনা ওয়া লিকাবাইলিনা ওয়া লিমান লাহু হাক্কুন আলাইনা ওয়া লিমান ক্বালা লিদ-দুআ ওয়া লিজামিউ উম্মতি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, আমরা যত মানুষ এই মাহফিলে হাজির হয়ে গেছি, আমরা জানিয়া না জানিয়া যত গুনাহ করি লাইছি, আমরা খালিস নিয়তে তওবা করিয়ার আল্লাহ আমরার তওবারে তুমি কবুল ফরমাও, আমরার জিন্দগির সমস্ত গুনারে তুমি মাফ করে দিলাও। আল্লাহ আমরা সকলরে দুধর দোয়া পাক সাফ বানাই দিলাও ইয়া আল্লাহ। আল্লাহ ভবিষ্যতে আমরা গুনাহ থেকে বাঁচিয়া রইবার চেষ্টা করব। আল্লাহ তুমি আমরা রে গুনাহ থেকে বাঁচাইয়া রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা রে তোমার মায়ার বানাইয়া রাখিও, মৌতর সময় তোমার মায়ার মধ্যে ডুবাইয়া রাখিয়া আমরার মৌত করিও, ইমানের মৌত করিও ইয়া আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ দুনিয়ার জমিন বেইনসাফি তুমি দূর করে দেও।
আল্লাহুম্মা
আল্লাহ আমরার জওয়ান হকলরে তোমার মায়ার বানাইলাও।
আল্লাহ
আল্লাহ আমরা হকলর সম্পর্ক মসজিদের লগে বাড়াই দেও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
আয় আল্লাহ, আমরা হকলরে তোমার মায়ার বানাইলাও।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ দুনিয়ার জমিন যত জুলম সিতম হইছে ওনায় দূর করো। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানের উপরে যে জুলম সিতম চলছে, আল্লাহ তুমি ফিলিস্তিনের মুসলমানের হেফাজত ফরমাও, হামাসের মুসলমানের হেফাজত তুমি ফরমাও।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা
আল্লাহ জালিমরে তুমি খেও লাগাই দেও, জালিমরে তুমি ধ্বংস করে দেও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
বিফজলে সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা।
আমরা কায়েন করলো দিয়া বরণ করতাম আমরা তোরা এক মিনিটে হইলো হুজুর সকল।